শুভ সন্ধ্যা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। তো আজকের টপিক দিয়েছে রাখি গাঙ্গুলি। তো <clears throat> রাখিকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর টপিক তোমরা দিয়ে চলেছো। তো রাখি দেওয়া আজকের টপিক হচ্ছে, মানুষ যত ভালো চিন্তার ওপর ধ্যান করবে তার পৃথিবী এবং বৃহত্তর বিশ্ব তত ভালো হবে। সুন্দর টপিক। তো মানুষ যত ভালো চিন্তার ওপর ধ্যান করবে তার পৃথিবী এবং বৃহত্তর বিশ্ব তত ভালো হবে। তো এখানে টপিকটা আমি দেখছিলাম, যেখানে বলছে না ভালো জিনিসের ওপর ধ্যান করবে। তো আমরা তো ভালো জিনিস কোথায় আর জানি। এর আগের দিন বলছিলাম না যে খারাপেরও তো ট্রেনিং হয়। আমি আর ডিটেল কিছু আলোচনা করতে চাইছি না, কেননা সবাই আজকে আমরা জানি যে খারাপ জিনিসেরও কিন্তু ট্রেনিং হয়। বিনা কোনো ট্রেনিংয়ে কিন্তু কোনো জিনিসটাই হয় না। সেরকম ভালোরও ট্রেনিং হয়। ট্রেনিং ছাড়া ভালো চিন্তা আসবে কী করে? আমি তো জানি না কোনটাকে ভালো চিন্তা বলে। আর ভালো চিন্তা যদি ট্রেনিং না থাকে, ওই বলছে না যে ডাক্তারের কেন দরকার? আজকে আমরা ওষুধ, ঠাকুর না করুক, কোনো দরকার হলে গুগল সার্চ করলে আজকে আমরা ওষুধ জেনে যাই, এটাতে এটা, ওটাতে সেটা, ডাক্তার দেখানোর দরকার নেই। তো ডাক্তারের কাছে কেন যেতে হয়? ডোজের জন্য যেতে হয়। তো এও ঠিক তাই। মানে কিছুদিন আগেই আমার একটা সমস্যা হয়েছিল। তো আমাদেরই চেনা জানা একজন শুনে আমাকে বললেন এটা এটা ব্যবহার, এই ওষুধটা খেয়ে আমি ভালো আছি, তো এই ওষুধটা খেয়ে দেখতে পারি সেটা। তো এখন এরকম হয়ে গেছি আমরা যে আবার ডাক্তারের কাছে যাব, এক গাদা গেলেই তো পয়সার ব্যাপার, তো এটা খেয়ে দেখো। যে কথা হচ্ছে এক একটা শরীর, তার এক এক রকম ক্যারেক্টারিস্টিক্স, এক এক রকম বৈচিত্র্য। একই ওষুধ কটা লাগবে, কারোর দুটো লাগে, কারোর চারটে লাগে, কারোর একটা লাগে। তো ডোজটা কে দেবে? ওটাই ট্রেনিং। ওটা ডাক্তাররা ট্রেনিং নেন এত বড়, তাহলে তো গুগল সার্চ করে আমরা সবাই ডাক্তার হয়ে যেতে পারতাম। তো এও তাই, ভালো চিন্তার ওপর ধ্যান। ওর ভালো চিন্তা তো জানিই না আমরা, ওটা ট্রেনিংটা কই? ভালো চিন্তা জানতে গেলে খারাপ চিন্তা জানতে হবে, কেননা ভালো ভালো করে সামনের দিকে তাকিয়ে ছুটলাম, হুমড়ি খেয়ে পড়বো। কারণ বলছে না যে গাড়ির অ্যাক্সিডেন্ট কিন্তু শুধুমাত্র নিজে আমি ভালো ড্রাইভিং জানি, কিন্তু পিছন থেকে এসেও তো ধাক্কা মারতে পারে। তো আমাকে সবটা দেখতে হবে, কে খারাপ চালাচ্ছে বা কে আলু থালু। আমার হাজব্যান্ড যখন গাড়ি চালাতো না, তখন দেখতাম যে আমি বললাম পিছন বেশিরভাগ ক্ষেত্রে না রেয়ার ওই ইয়ে রিয়ার যে গ্লাস, পিছনের যে গ্লাস, ওই গ্লাসে নজর, তো ওটা দেখতে হয় যে কোন গাড়ি কিভাবে চালাচ্ছে। এও ঠিক তাই, ভালো চিন্তায় থাকতে গেলে আমার খারাপগুলো জানতে হবে। আমি শুধু আমারটা দেখে দিয়েছো, তো এও ঠিক তাই যে একটা ট্রেনিং না থাকলে আমি তো বুঝতেই পারবো না কোনটা কোনটা ভালো কোনটা খারাপ। এই একটা কথা। আরেকটা কথা হচ্ছে, মানুষ যত ভালো চিন্তার ওপর ধ্যান করবে তার পৃথিবী এবং বৃহত্তর বিশ্ব ভালো হবে। তার পৃথিবী, দুটো কথা আছে এখানে, যে তার নিজের পৃথিবী ভালো হবে আর বৃহত্তর পৃথিবী ভালো হবে। তো তার পৃথিবী বলতে আমার যাটা মনে হচ্ছে, আমি আমার অনুভব শেয়ার করছি। রাখি জানি না কি মাথায় নিয়ে ও শেয়ার করেছে, কিন্তু আমার যেটা মনে হলো টপিকটা দিয়ে সেটাই বলছি, যে তার পৃথিবী এবং বৃহত্তর পৃথিবী ভালো হবে। মানে তার পৃথিবী বলতে প্রথম পৃথিবীটা হচ্ছে আমাদের হার্ট বা আমাদের ভিতরটা, আমাদের এখানটা ঠিক থাকলে সাধারণ সাধারণ জিনিসে পৃথিবী আমাদের এইখানটা চঞ্চল হয়ে যায়। তখনই আমাদের বিভিন্ন রকম ভুল কথা, ভুল চিন্তা, ভুল জিনিস, ভুল আলোচনা, ভুল মানুষের সম্বন্ধে জাজমেন্ট, ভুল, এই পৃথিবীটা ঠিক না থাকলে বাইরে পৃথিবীও ঠিক থাকবে না। তো দুটো পৃথিবীর কথা বলেছে এখানে, একটা বলেছে তার পৃথিবী, আর একটা বলেছে বৃহত্তর বিশ্ব। এই পৃথিবীটা ঠিক থাকলে বাইরের পৃথিবীটাও ঠিক থাকবে। বলে না যে আপনি ভালো তো জগৎ ভালো, এও ঠিক তাই। তবে হ্যাঁ, ভালো মানে কিন্তু এখনকার দিনে সেই আগের মতো ভালো নয়। এখন ওই যে বললাম, ভালো ধ্যান করতে গেলে আমাকে ট্রেনিং নিতে হবে, আমাকে খারাপটাও জানতে হবে যে এদিক থেকে খারাপ আসলে তখন আমি কি করব। আর একটা ঢট করে আমাকে এসে ধরলো খারাপ, কিন্তু আমি তো জানিই না খারাপ, আমি তো শুধু ভালোটা জেনেই বড় হয়েছি, তাহলে আমি কি করে সামলাবো? তাই বলছে যে সোনা যেমনি খাদ না মিললে সেটা ব্যবহার যোগ্য হয় না, তো ভালো ধ্যানে থাকতে গেলে খারাপটাও দরকার। ভালো তো আমি অনেক কিছুই বলতে পারি, ধরো ভালো ধ্যান, ভালো ধ্যান বলতে আমার যেটা মনে আসছে সেটাই বলছি, যে ভালো চিন্তায় থাকা, যে আজকে সারাদিন আমি ভালো চিন্তায় থাকবো, আমি কাউকে খারাপ কথা বলবো না, আমি অনেক রকম আছে যেটা আজকে 3 বছর ধরে শেয়ার করেই চলেছি, আর এক কথা বারবার আর বলছি না। কিন্তু কথা হচ্ছে অন্যটা, যে ভালো ধ্যানে থাকলে আমার পৃথিবী ভালো হবে। সেই পৃথিবী ভালো হতে গেলে যে ধ্যানটা, সেই ধ্যান বা ধ্যান, সেইটা কিন্তু বসে ধ্যান নয়, সেটা সারাক্ষণ আমাকে ওই অ্যালার্ট থাকতে হবে। বর্ডারে দাঁড়িয়ে সোলজার্সরা কিন্তু শুধু ভালো হলে ওদের চলবে না, ওদের সব দিকে নজর রাখতে হবে। তো ভালো ধ্যান মানে যেটা আমার মনে হচ্ছে, এই পৃথিবীটাকে ঠিক রাখতে হবে, আমাকে হাইয়েস্ট উইজডমে থাকতে হবে, কোথায় কোনটা বলবো, কোন কথায় আমি চঞ্চল হব না। কারণ আমি ভালো, কিন্তু এমন একটা ঘটনা ঘটলো, আমি এত চঞ্চল হয়ে গেলাম, আমার ভিতরের পৃথিবীটা নড়ে গেল। তো আমার বৃহত্তর বিশ্ব কখনোই ভালো থাকতে পারবে না। বৃহত্তর বিশ্ব মানে হচ্ছে আউটার, মানে আমার বাইরের, মানে এই পৃথিবীর বাইরে যে বিশ্ব, সেটা আমার স্বামী থেকে নিয়ে শুরু করে মেয়ে, ভাই, বোন, মা, বাবা, এই বড় বিশ্ব তৈরি হচ্ছে। তারপরে প্রতিবেশী, তারপর পাড়া, তারপরে শহর, তারপরে দেশ, এইভাবে বৃহত্তর বিশ্ব। কিন্তু প্রথম বিশ্ব should be, আমরা জানি আমাদের রাষ্ট্রপতির কথা, মহিলা রাষ্ট্রপতি, তার জীবন আমি আর একদিন শেয়ারও করেছিলাম।
যে এইখানটা তার কতটা, মানে কতটা, অনেকের নাম বলা যায়, ওনার কথাটা এখন মনে হলো। উনি কিন্তু নড়ে যাননি, ওনার এই পৃথিবী ঠিক ছিল বলে উনি ছোটোখাটো জিনিসে উনি নিজের লাইফ কানেক্টই করেননি, ওনার অনেক বড় জায়গায় যাওয়ার ছিল। আমরা ওনার লাইফ যারা জানি তারা জানবো। তো আমরা যদি এখন ভাবি যে মানুষ যত ভালো চিন্তার ওপর ধ্যান করবে, মানে বসে বসে ধ্যান করবে, it is not like that. বসে বসে ধ্যান নয়, মানে আমার মনে হচ্ছে, আমি জানি না রাখি তুই কি বলতে চেয়েছিস, শুধু ধ্যান করার মতো এখন ঘোর কলিযুগ তো, এখন ওই বসে ধ্যান করা খুব কম মানুষেরই, ওই টেকনিক্যালি হয়তো একবার দুবার করলাম, কিন্তু আসল ধ্যান হচ্ছে নিজেকে নিজের ওপর চেকিং রাখা, নিজে ঠিক করছি তো, নিজে ঠিক বলছি তো, নিজে নড়ে যাচ্ছি না তো কোনো কথায়, বা একে খারাপ বলে দিচ্ছি না তো, জগৎটাকে ছোট করে দিচ্ছি না তো, এর সঙ্গে মিশবো না, ও খারাপ, ও আমায় অপমান করেছে, ও আমায়, আমার জগৎ বৃহত্তর বিশ্ব বলে কিছু নেই আর, ওই গুটি কয়েক বন্ধু যারা আমাকে ভালোবাসে, আমাকে রেসপেক্ট করে, তারা বৃহত্তর বিশ্বে আমরা আর যেতে পারবো না। তো ধ্যান মানে হচ্ছে ওইটাই যে আমি নিজে কি করছি, সেইটাই আমার মনে হয়। ওই যে কথাটাই খুব সুন্দর যে মানুষ যত ভালো চিন্তার ওপর ধ্যান করবে তার পৃথিবী এবং বৃহত্তর বিশ্ব তত ভালো হবে, মানে তত স্ট্রং হবে। তো এইটাই বলার। আর যেটা বলছিলাম যে খারাপগুলো না জানলে আমরা কোনোদিনও ভালোটা, শুধু শুধু ভালো ভালো ভালো, তারপর যেই আমি মা বাবার হাত ছাড়া পেয়ে বা ভালোত্ব ছেড়ে আমি যখন বাইরে গেলাম, সারাদিন তো আমি বাড়িতে থাকবো না, আমাকে তো মানুষের সাথে মিশতে হবে, মনুষ্য জীব আমরা, সমাজ তৈরি হয়েছে আমাদের জন্য। তো আমি এরকম শুনি অনেক সময় যে না এটা দেখবো না, এটা খারাপ। আরে বেশি কিছু বলতে হবে না, বলছে যে আমি আমার মেয়েকে তো ক্রাইম পেট্রোল, সাবধান ইন্ডিয়া দেখেছি, দেখাতাম ছোটবেলায়, আমার মেয়ে ঈশ্বরের পরম কৃপা, খারাপ হয়নি তো। তো সেটাই বলছি, আজকে শিবাজি মহারাজের যে সিনেমাটা এসছে, তোমার আজকাল আমার না এরমই হয়েছে, কিছু নাম মনে থাকে না। তো সেই সিনেমাটা দেখাতে চাইছে না ছেলে মেয়েদের, কেন কি না সিনেমার শেষটা ভায়োলেন্স, একটা জীবন ওই ভায়োলেন্স নিয়ে আমাদেরকে আজকে আমরা বেঁচে পড়তে আছি, বিদেশি শত্রু ঢোকেনি, ভাবলে খুব মানে ইয়ে লাগে যে বাচ্চাকে দেখিয়েছো ছোট না, শেষটা খুব ভায়োলেন্স, শেষটা দেখায়নি। অথচ মহারাষ্ট্রে বাচ্চারা, মানে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, বাচ্চারা কাঁদছে শিবাজি মহারাজের নাম করে। ছোট থেকে জানে ওরা না আজকে শিবাজি মহারাজ, সম্ভাজি মহারাজ এনারা কি করে গেছেন। তো এইটা যতটা স্ট্রং হবে, আমার বাচ্চাকে আমি অত ঢিমা কেন করব যে ওই যে ভায়োলেন্স একজন নিয়ে আমাদের ল্যান্ডকে ওরকম। তো আজকে বেশি দূর যেতে হবে না, এই যে নামগুলো আজকে এই মুহূর্তে আমার মনে করতে পারছি না। এই যে দুদিন আগেই প্রতিবেশী দেশের হাতে আমাদের ছোট্ট ছেলেটি কার্গিল যুদ্ধ লাগার আগে সৌরভ কালিয়া তো ছোট্ট ইয়াং ছেলে, তার উপর যে অত্যাচার হয়েছে, তাহলে তো এখন মানুষ বলবে যে না, আমার হার্ট এই পৃথিবীটা রেডি না, আমি দেখতে পারবো না, বা ওই খবর আমি শোনাবো না আমার ছেলে মেয়েকে। কোনো গ্যারেন্টি আছে আগামী দিনে মানুষের জীবন? কোনো গ্যারেন্টি আছে? আমি তৈরিই করলাম না, আমি নিজেও তৈরি না, তাই আমি ভয় পাচ্ছি, আমার বাচ্চারাও তৈরি না। তো যাই হোক, এগুলো নিয়ে সত্যি আলোচনা কিছু নেই। মনটা মাঝে মাঝে খুব খারাপ হয় যখন শুনি এগুলো, যে না আমি এগুলো এইসব খবর আমি দেখি না, আমার ভালো লাগে না। তো ভাবি যে একটা সেকশন মানুষ যারা ফ্যামিলি ছেড়ে দিচ্ছে, ছেলে মেয়েদের ছেড়ে দিচ্ছে, যাও বর্ডার সামলাও তোমরা, আর আমরা আমাদের বাচ্চাদের আঁচলের তলায় রেখেছি, কোনো গ্যারেন্টি নেই। তো সেটাই বলছি, ধ্যান মানে বসে ধ্যান নয়, ধ্যান মানে আমার এই হার্টটা কতটা স্ট্রং যে আমার বাচ্চাটাকে আমিও দেখছি, আমি <clears throat> তোমরা শুনলে অবাক হবে, এই যে 26/11 যে 2008-এ আমাদের এখানে বম্বেতে হয়ে গেছে, সেটার ওপর তো প্রচুর চলচ্চিত্র হয়েছে, প্রচুর। তো আমি ঘুরিয়ে ফিরিয়ে না দেখতে থাকি, তো আমাকে নিয়ে সবাই হাসাহাসি করে, সবাই হাসাহাসি করে। দুদিন আগেই আমার বন্ধুরা এসেছিল, আগে থেকেই হাত তুলছে, না না দেখবো না দেখবো না, একবার দেখিয়েছিস আর দেখবো না, সবাই হাসাহাসি করে আমায় নিয়ে। তো সেটাই বলছি, আমার মেয়ে স্বামী ওরা জানে আমাকে, এটা কিন্তু আমার একটা ট্রিবিউট, যে আমি অন্তরে আমার ঈশ্বরের কাছে বলি যে আমার পক্ষে তো বর্ডারে যাওয়া সম্ভব না, না আছে ট্রেনিং, না আছে কিছু কিছু, আমি তো যেতে পারবো না। কিন্তু এই যে ঘরে বসে দেখি, আমি ভুলিনি, আমি প্রত্যেকটা মুভস, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমি প্রত্যেকটা সিন বাই সিন আমি মনে রাখি, এটার পর ওটা হবে। শেরশাহ বলে একটা মুভি এসছে, এই যুদ্ধের ওয়ার মুভিজ আমি এত দেখি, তো প্রত্যেকটা মুভস, যত অডিও স্টোরি যুদ্ধের, তারপরে এই যে সোলজার্সদের জীবন। তো ধ্যান মানে কি? ধ্যান মানে হচ্ছে ওইটাই, মনটাকে, আমার পৃথিবীটাকে আমি কোথায় কানেক্ট করাচ্ছি, কোন অরবিটে আমার পৃথিবী কিসের মধ্যে আমার পৃথিবীটা ঘুরছে, সেটার উপর ঠিক ডিসিশন হবে না আমার বৃহত্তর পৃথিবী কীরকম হবে। আমার বৃহত্তর পৃথিবী, আমার নিজের পৃথিবী যদি খুব ছোট্ট একটা পৃথিবী হয়, যেখানে ভয় আছে, যেখানে অন্য কিছু এরকম দেখলে আমি পারি না সহ্য করতে, মানে আমি তৈরিই করিনি। একটা সেকশন আছে ওরা করবে, আমি তো সোলজার না, আমি করব না, আমি না হয়তো, কিন্তু আমি ট্রিবিউটও জানাবো না তাদের, আমি দেখবও না তাদের।
তো সেটা মনে হয় যে আজকে এই টপিকটা সেটাই মনে হচ্ছে। তো দেখতে হবে খারাপ ভালো, আর এখন যা যুগ পড়েছে, ওটাই মেডিটেশন, যে আমি কি করছি নিজে, ধ্যান, আমি কতটা কেয়ারফুল। তো আমার এটাই মনে হয়, তাহলে নিজের এই পৃথিবীটা ঠিক হবে, স্ট্রং হবে, তবে গিয়ে আউটার পৃথিবী আমার ওই দু চারজন যারা আমায় পছন্দ করে, it's a very, মানে কি বলবো, একটা খুব কমফর্ট একটা এরিয়ার মধ্যে দু চারজন আছে যারা আমায় পছন্দ করে, তাদের আমার আউটার ওয়ার্ল্ড মানে আমার বৃহত্তর পৃথিবী হলো না, যাদের সাথে আমার মেলে না তাদের সঙ্গে আমি চেষ্টাই করলাম না। তো যাই হোক, এগুলো নিয়ে অনেক কথা হবে। তো যাই হোক, এটা বলতে গিয়ে কয়েকটা পয়েন্ট আমি লিখে রেখেছি, তো একদিনে তো হবে না। আমার ইচ্ছা রইল পয়েন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করা। সেটা হচ্ছে যে ভালোর সাথে সাথে খারাপটাও জানতে হবে। খারাপটা না জানলে আমরা কিন্তু মুখ থুবড়ে পড়বো। আমরা কিন্তু শুধু ভালোই হয় না, কোনো মানুষ যেরকম শুধু ভালো না, তাদের মধ্যে খারাপ জিনিসও আছে, সমস্ত জিনিসটার মধ্যে, সমস্ত জিনিসের মধ্যে। তো প্রত্যেকটা খারাপ ভালো মিলিয়েই তো মানে কোনটা আমি নেব কোনটা আমি নেব না। আমি খারাপটাও জানলাম, আমি শুধু খারাপটা জানলামই না, আমি শুধু ভালোটাই জানলাম, হবে না তো। খারাপ যখন আমার পৃথিবীতে আসবে, আমি আমার নড়ে যাবো আমি। তো সেটা বলছি, যেরকম <clears throat> লিখেছি কয়েকটা, প্রচুর আছে। যেরকম একটা হচ্ছে সেন্সুয়াল প্লেজার, বলছে যে আমাদের আজকে পৃথিবীটা দেখলেই আমরা বুঝতে পারবো যে সেন্সুয়াল প্লেজার মানে বাংলায় আমরা জানি, তো সেগুলো আমাদের বুঝে চলতে হবে যে কতটুকু একটা মানুষকে পছন্দ। দুদিন আগেই আমরা দেখেছি যে গায়ক যে, আমি নাম নিচ্ছি না, সেই গায়কের নামে খুব নিন্দে মন্দ হয়েছে যে গায়ক এত খারাপ, এরকম ওপেনলি। কিন্তু তার আগে আমি ভাবছিলাম যে যে মেয়েটির সাথে এটি হলো, ওপেন স্টেজে আমরা দেখলাম, তোমরা হয়তো আমাকে খারাপ বলতে পারো, কিন্তু আমি অনেক ভেবে বললাম, আমার পৃথিবী থেকে আমি বলছি, আউটার ওয়ার্ল্ডটাকে আমি কিরম দেখছি আমার পৃথিবী থেকে, যে অনেকে পৃথিবীতে নাও হতে পারে, এটা খারাপও হতে পারে, কিন্তু আমার যেটা মনে হলো যে মেয়েটির রেসিপ্রোকেশনটা ওরম হলো কেন, নিজেকে সংযত করতে পারতো আরেকটু। কেননা বাইরে পৃথিবীতে যখন আমরা যাচ্ছি, আমাদের ডিগনিটি বা আমাদের সেটা দেখে তো রেসিপ্রোকেশন সবাই তো একরকম নয়। তুমি যখন একটা মানুষকে সুযোগ দিচ্ছ, তখন সেই মানুষটা সবাই একরকম নয়, তো সেই মানুষটা দেখতে গো, তবে একটা লোক খারাপ হয়ে গেল কেন? সেটাই আমি বলছি যে আমার নিজের পৃথিবীতে তো আমাকে ঠিক, তবে আমার বৃহত্তর পৃথিবীর থেকে আমার কাছে অ্যান্টেনা থেকে ইয়ে আসবে না, বিভিন্ন রকম। তো সেটাই বলছি, সবার সাথে তো করেনি, একটি পার্টিকুলার যার কথা বলছি, সে আগে তার কাছে গেছে, বা যতটুকু দেখলাম ওই পার্টিকুলার একটি ঘটনার কথা বলছি, সব নয়, ওই একটি ঘটনা এই 2 মাস 3 মাস আগে ঘটে গেছে। তো ভাবছিলাম যে এইটাই। তো এরপরে হচ্ছে, আচ্ছা, এগুলো না আমি পরে বলবো, কেউ একজন আসবে এখন, একটু একটা ক্লাস আছে আমার। তো তোমরা যদি শুনতে চাও, কেননা আমি তো এক কথা বারবার বলি, আমি তোমাদের বিরক্ত করতে চাই না। তো কিছু খারাপ আছে যেগুলো আমরা যদি জানি তাহলে আমাদের না সুবিধা হবে। আমরা যদি ওইগুলো জেনে নিই, নেগেটিভিটিটা, যে এটা এটা হয় ওটা। আমার একটা ছোট্ট ঘটনা বলি। তখন আমার হাজব্যান্ড সবে সবে বড় হয়েছে, তো মিশনারি স্কুলে পড়া, বিদেশি মানে মেম সাহেব আন্টি, তার কাছে বড় হওয়া, বুঝতেই পারছো অন্যরকম একটা ঘরানায় বড় হয়েছে, সেখানে একটু আধটু ড্রিঙ্কস যে কোনো ওকেশনে খাওয়া। তো বাবা মানে আমার শ্বশুরমশাই এটা গল্প করেছিলেন যে দেখতাম বাবুন মানে খাওয়া দাওয়া চলছে, মানে একটু বড় হচ্ছে তখন। তো আমি তখন ওকে বাধা দিইনি, আমি বলেছিলাম বাধা দিলে তো সবাই শুনবে না। বাবা বাবার পৃথিবী থেকে এটা বলেছিল যে খারাপটা শিখিয়ে দিয়েছিল যে এটা তো একটা সময় গিয়ে তুই যদি একটু যদি মাখন খেয়ে একটু ছোট্ট একটু বাটার, বা যদি পাস, না পেলে আলাদা কথা, একটু বাটার খেয়ে বা পেটে কিছু খাবার দিয়ে তারপরে যদি একটু একটু খেলি, কেননা শুনবে না, বড় হচ্ছে তখন, খাস তাহলে এফেক্টটা, সব কথা তো ক্যামেরা এরম বলা যায় না। তো সেটাই বল, তার মানে কি বাবা ওকে অ্যালার্ট করে দিল যে এইটা কিন্তু হতে পারে, এই খারাপটা হতে পারে, তাই সেটা থেকে বাঁচার একটা পথ যে হয় একটু পেটে খাবার দিয়ে, খালি পেটে খেও না, একটু বাটার জাতীয় কিছু খেয়ে, মানে এটা বাবার কাছ থেকে শোনা, আমি জাস্ট আজকে মনে হলো। আমার মেয়ের ক্ষেত্রেও আমি ঠিক তাই করি, যে খারাপটা না বলে দিই, যে একেবারে চোখে সেই বন্ধ করে ওরকম যাওয়া না, যাতে জানে এরম হতে পারে, মা তুমি তো আমাকে আগে বলেই দাওনি, এরম যেন না হয়। তাহলে আমি আমার পৃথিবী থেকে আমার বাচ্চাকে সেটা শেখাই যে কোনো জিনিস বলি না, এটা দেখো না ওটা দেখো না, দেখো, দেখে বয়সের ব্যাপার তো একটা থাকবেই, একটা বয়সের লিমিটেশনস তো থাকবেই, সেগুলো আলোচনার বিষয়বস্তু না, সেগুলো আমরা সাধারণ মানুষ আমরা জানি। তো দেখিয়ে তাকে সড়গড় করা, এবং তারপর এই পৃথিবীটা স্ট্রং হলে বৃহত্তর পৃথিবী আরও অনেক স্ট্রং হবে। বৃহত্তর পৃথিবী তখনই স্ট্রং হবে যখন আমার এই পৃথিবীটা স্ট্রং হবে। তো যাই হোক, এই খারাপগুলো বা নেগেটিভ যেগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হয়, যেগুলোকে হাঁটিয়ে হাঁটিয়ে আমাদের মুভ করতে হবে, তো সেগুলো আছে প্রচুর বলার রইল। তো ঠিক আছে, দেখছি আমি যদি পয়েন্টস হিসাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি। খুব ভালো থেকো তোমরা সবাই। আর এই পৃথিবীটাকে স্ট্রং করার একটাই ওয়ান অ্যান্ড অনলি একটাই উপায়, সেটা হচ্ছে কজের ট্রেনিং। সেটা যদি আমরা ট্রেনিং নিতে পারি, আমরা মার্জিত, সৌম্য, মানুষকে জাজ না করা, একটা supreme dignity of human life, human life না, ডিগনিটি অফ লাইফ। তো এগুলো আমরা কাল্টিভেট করতে পারবো। এগুলো একদিনে তো হয় না। তো এগুলো যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আউটার ওয়ার্ল্ড, বাইরে আমরা যেখানেই যাই না কেন, আমাদের কথা মানুষ শুনবে। বা আমাদের ওই বলছে না যে রেসপেক্টই একমাত্র রেসপেক্টকে টানে, তো এটাও ঠিক তাই। বলার অনেক কিছু থাকে, কিন্তু এখন আমার একটা ক্লাস আছে বলে আমি ছেড়ে দিচ্ছি। খুব ভালো থেকো। আর কোনো প্রশ্ন থাকলে বা যেরকম তোমরা করে থাকো আমায় জানাও, হোয়াটসঅ্যাপে জানিও বা কমেন্টে বলবো বেশি, কেননা মানুষও জানতে পারবে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।